নমস্কার বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই লাউ যদি বুড়ো হয় তো আরও ভালো হয়, ফেলে না দিয়ে এরকম রেসিপি করে খেলে লাউটা নষ্ট হয় না, অপচয় হয় না, আর আপনাদের করে খাওয়াও হবে। তো চলুন দেখতে থাকুন। প্রথমে লাউয়ের চোকলা ছাড়িয়ে নিয়েছি আর লাউগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি লাউগুলো যেটা মোটা দিক সেই দিকটা দিয়ে আমি ঘষে নিচ্ছি, যেমনি দেখতে পাচ্ছে এমনি করে আমি মোটা দিকটা ঘষে নিচ্ছি। আর এটা হচ্ছে পুরো লাউ হলে খুবই ভালো হয়, আর কচি লাউয়েও করা যায়, কিন্তু বেশি জলটা বেরোয় আর কি। আর ছালের মোটা দিকটা আমি ঘষে নিলাম, আর ঘষে যে শাঁসটা যেটা আছে সেটা কিন্তু আমি ফেলি না, সেটাকে দিয়েও আমি কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে বেটে সর্ষের তেল গরম করে কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে কষিয়ে একদম বাটা বানাই। ওটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কড়াইয়ে ঘি গরম করলাম। ঘি গরম করার পরেই আমি কুড়িয়ে নেওয়া লাউগুলো আমি দিয়ে দিলাম। আর এটা রিফাইন তেলেও করা যাবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে যে জলটা আছে সেটা যাতে একদম শুকিয়ে যায়, তাই জন্য মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। ভালো লাউ খাওয়া খুবই ভালো, লাউ শরীরের পক্ষে খুবই উপকারী। লাউ পেট ঠান্ডা রাখে। লাউ তো অনেকে কাঁচা জুস, স্যুপ নানাভাবেই লাউ করে খাওয়া হয়ে থাকে। তো এটা একটা অন্যরকম রেসিপি। আমি এখানে জলটা শুকিয়ে যাওয়ার পর চিনি দিলাম, বেশ খানিকটাই চিনি দেওয়া হয়েছে এখানে, আর চিনিটা এখানে বেশিই লাগে। আর এরপর আমি এটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। কিছুক্ষণ নাড়ানোর পরই চিনিটা গলে গেছে আর লাউটা বেশ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এরপর আমি এখানে ঢেলে দেবো বেশ খানিকটা দুধ। আর দুধটা আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, ঘন দুধ এখানে ঢেলে দিয়েছি। ঘন দুধ একটু নাড়াচাড়া করার পর আপনারা যদি চান তো লাউয়ের পায়েস এর মধ্যে একটু এলাচ দিয়ে ফুটিয়ে নামিয়ে লাউয়ের পায়েস খেতে পারেন, এটাও কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু আরও বেশি এটাকে শুকিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব। আর সেটা হচ্ছে লাউয়ের হালুয়া হয়ে যাবে। লাউয়ের হালুয়া হয়ে এসছে প্রায়। আর লাউয়ের হালুয়া এমনি খেতে বেশ ভালো লাগে, রুটি, লুচি, পরোটা যে কোনোর সাথে বা শুধুও খেতে বেশ ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করেন এইরকমভাবে বানিয়ে খেতে পারেন। আর এই লাউয়ের হালুয়াকে আমি পুর হিসাবে ব্যবহার করে হালকা নুন দিয়ে সেদ্ধ চালের গুঁড়িকে ভালো করে মেখে এর ভিতরে পুর দিয়ে লাউয়ের পুরটা ভরে আমি এটা ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন লাউয়ের পায়েস আর পুর ভরা লাউয়ের পুর ভরা পিঠা ছোলা গুড় দিয়ে নানাভাবেই বানিয়ে খাওয়া যায়। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, আর কোন জায়গা থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না।